दे रहा है, इसमें अल्लाह के हुक्म आप सल्लल्लाहु अलैहि वसल्लम के तरीका में गुजरेगा। ये नियत करता है इंशाअल्लाह, नियत करके इसका आज़म करना है। रोजाना मुहासबा हो, रोजाना हिसाब हो कि रोजाना नया दिन आ रहा है, कोई साल में एक दिन नया नहीं। Thirty first night day অর্থাৎ একত্রিশ ডিসেম্বর উদযাপন করা, thirty first night উদযাপন করা শরীয় সম্বন্ধ শরীয় সম্মতির হারাম। সমস্ত ওলামায়ে কেরাম এই মত ব্যাপারে একমত। এটা অপসংস্কৃতি, ইসলামের কোনো সংস্কৃতি না, এটা ইহুদি নাসারাদের সংস্কৃতি, খ্রিস্টানদের সংস্কৃতি, তাদের দিবস। মুসলমানদের কখনো এই দিবস হইতে পারে না। এই দিবসের কথা বলা হয়েছে thirty first night. এই দিবসে দেখা যায় মুসলমান ছেলে মেয়েরাও এই দিবস উদযাপন করে, উদযাপন করে হারাম কাজ করে, আল্লাহকে নারাজ করে। আর মুসলমানদের জন্য ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের সংস্রবে যাওয়া বিলকুল হারাম, কোনো জায়গা নাই যাওয়া। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার মনোনীত ধর্ম হলো ইসলাম। দিন হলো ইসলাম, হলো আল্লাহ তাআলার মনোনীত ধর্ম। এই ধর্ম ছাড়া অন্য ধর্মে ইবাদত করব আল্লাহ কবুল করবে না। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন, যদি ইসলাম ধর্ম ছাড়া, আল্লাহর হুকুম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরিকা ছাড়া, ইসলামের রীতিনীতি ছাড়া অন্য কোন ধর্মের আকর্ষণে আকর্ষণ হই, অন্য কোন ধর্মের নীতি রীতিনীতি আমরা পালন করি, আদর্শকে আমরা গ্রহণ করি, অন্য কোন ধর্মের অনুষ্ঠানে শরীক হয়ে যাই, তা আমাদের আমলকে আল্লাহ তাআলা কবুল করবেন না। কি করবেন না? অন্য কোন তরিকায় আমল করলে কি আমল কি হবে না? ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং তাদের জন্য আখিরাত কি রয়েছে? ক্ষতিগ্রস্ত হবে তারা। তারা হলো ক্ষতিগ্রস্ত লোক যারা অন্য ধর্মের সংস্রবে থাকবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যারা অন্য ধর্মের সাদৃশ্য, অন্য ধর্মের সংস্রবে যাবে, তাদের ধর্মের কালচারকে গ্রহণ করবে, তারাও তাদের মতন হয়ে যাবে। তারাও কি হয়ে যাবে? অর্থাৎ আপনি ঈমান ছাড়া হয়ে যাবেন, কারণ ওখানে শিরিক হয়, কুফর হয়, আল্লাহর নাফরমানি হয়, গুনাহ হয়, ওখানে যাওয়াই তো হারাম। Thirty first night কি হয়? বারোটা এক মিনিটে মোমবাতি, তারপরে কেক নিয়ে বসে থাকে, লগে মদ থাকে, ফেন্সিডেল থাকে, ইয়াবা থাকে, কত কিছু থাকে, আবার লগে নারী নরনারীও থাকে। কথা বোঝেন না? নাচ গান, দেখ কত কিছু বাজানোর জন্য যন্ত্র নিয়ে আসে, এসব কিছু না জায়েজ। এসব কিছু কি একটাকেও শরীয়ত সম্মত করে না, একটাকেও শরীয়ত সমর্থন করে না, সব কিছু শরীয়ত বিরোধী। না গাছ বাজনা তো এমনি হারাম, গাছ বাজনা এমনি হারাম, নাচ গান তো আরো আগে হারাম। তারপরে কিভাবে মুসলমানের ছেলে সন্তান এই সমস্ত প্রোগ্রাম পুরা করে? আর যে সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, ওই সময় আল্লাহর নাফরমানি শুরু হয়। আল্লাহ তাআলা রাত্রে তৃতীয় অংশে দুনিয়ার আসমানে এসে বলে, কে আছে আমাকে মাপ চাইবে, আমার কাছে মাপ চাইবে, আমি তাকে ক্ষমা করবো। আমরা আল্লাহর কাছে মাপ চাওয়া ছেড়ে আল্লাহর নাফরমানি করি, আল্লাহ ক্ষমা করবেন? কে আছে আমার কাছে সাহায্য চাইবে, আমি তোমাকে সাহায্য করব। আল্লাহ সাহায্য না চাইয়া আমরা গায়রে মুসলমানের সাহায্য করি, ইহুদি নাসারাদের সাহায্য করি, তাদের প্রোগ্রাম পুরা করি, আল্লাহ নারাজ হবে না? কে আছে আমার কাছে দোয়া করো, আল্লাহ তোমার দোয়া কবুল করবো। এই সমস্ত লোক যদি আল্লাহর কাছে পরবর্তী দোয়া করে, আল্লাহ দোয়া কবুল করবেন? কারণ নাফরমানি দিয়ে তো রাত্র অতিবাহিত হয়েছে। তো বছরের শুরুটা তো আমাদের নাফরমানি দিয়ে হইল, কি হইল? নাফরমানি দিয়ে। তো আমাদের তরবিয়ত, আমাদের ইসলাম, আমাদের সংশোধন কিভাবে হবে? বছরের শুরুটা কি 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 দেওয়া শুরু হয়েছে? নাফরমানি দিয়ে, নাজায়েজ কাম দিয়ে, হারাম কাজ দিয়ে। তো বাকি দিনগুলো তো আল্লাহ নাফরমানি দিয়ে অতিবাহিত হবে। মুসলমান কখনো এই সমস্ত সংস্রবে যেতে পারে না, এই সমস্ত সংস্কৃতি গ্রহণ করতে পারে, অপসংস্কৃতি, ইহুদি নাসারাদের সংস্কৃতি। তারা তো জিনা করার দিনার জিনার ধারে কাছেও যায় না মুসলমান মুমিন। তারা এই সমস্ত জিনার কাজ দেখলে, এই সমস্ত খারাপ কাজ দেখলে ওখান থেকে তারা অতি তাড়াতাড়ি চলে আসে, তারা এটিকে খারাপ মনে করে। অথচ আফসোসের ব্যাপার হলো, মুসলমান দিনের ধর্ম, নিজের ধর্ম ছেড়ে অন্য ধর্মের সংস্কৃতি বেশি আকৃষ্ট, বেশি আকর্ষণ লাগে। গান বাজনাতে হ্যাঁ শুরু হয়েছে, দেখেন বাংলাদেশে বিভিন্ন কনসার্ট শুরু হয়েছে, মাহফিল, মাহফিলের লোকের কনসার্ট, কনসার্টে ছেলে মেয়েও গান বাজনা শুনতেছে, কি মজা লাগে। কে কার কাছে হাত দেয়, কার হাত কই যায় ঠিক ঠিকানা নাই। দেখেন, দেখবেন ভিডিওতে ঠিক ঠিকানা নাই। বড় বড় বক্তৃতা দিতে তাকে স্টেজে আগে দেখা যায়। সে যেই ব্যক্তি হোক, যেই লোক হোক, সে অপসংস্কৃতির আকর্ষণ তার ভিতরে আছে, তার ভিতরে ইসলামের কোনো রীতিনীতি তার ভিতরে নাই। কারণ সে তো খুশি হয় নাচ গানে গেলে। কিসে কোথায় গেলে খুশি হয়? গাছ বাংলা শুনলে সে কোনো, নাচ গান শুনলে সে খুশি হয়, সে তো আর কোরআন তেলাওয়াত শুনলে খুশি হয় না। এই সমস্ত লোক কিছু আছে কোরআনের মাহফিলও যায়, গানের মজমাও যায়, এটা মনে হয় সব জায়গায় গিয়ে নিজের নাম রাখে, সব জায়গায় সহযোগিতা করে, হারাম কাজেও ভালো কাজেও।
যাতে করে নিজের পজিশন ঠিক থাকে। কিন্তু ইহুদি নাসারাদের কোনো কার্যকলাপে মুসলমানদের শরীক হওয়া যাবে না, কোনো কোনো জায়গা নেই, কোনো সুযোগ সুবিধা নাই। কারণ তাদের প্রত্যেকটা কাজ হলো শিরিকি, কুফুরি। আল্লাহ তাআলা শিরিককারীকে কখনো ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত নাকি সে ওই গুনাহ থেকে, ওই শিরিক থেকে তওবা না করে মুসলমান না হবে। কারণ শিরিক সবচেয়ে বড় জুলুম। আর আজকে আমরা এই সমস্ত জিনিসে বেশি খুশি হই, নাউজুবিল্লাহ। এই জন্য নিজেকে এই কাজ থেকে বিরত রাখা, ছেলে মেয়েদেরকে বিরত রাখা, পাড়া প্রতিবেশীদেরকে থার্টি ফার্স্ট নাইট উদযাপন থেকে বিরত রাখা, যাতে ওই রাত্রে আমাদের দ্বারা কোনো আল্লাহর নাফরমানি না হয়। আপনি পালন করতে চান, তাহাজ্জুদ করে ওযু করে নামাজে খাড়াই যান। কি খাড়াই যান? আপনি উদযাপন করবেন, করেন, নামাজে খাড়ান। যায় নামাজ নেন, বারোটা বাজে নামাজ পড়া শুরু করেন, তাহাজ্জুদ পড়েন, ফজর পড়ে শুয়ে থাকেন, তাহলে আল্লাহ খুশি হবে। কি হবে? দিনের বছরের শুরুটা ভালো দিয়ে শুরু হবে। আর আপনি যদি খারাপ কাজ দিয়ে শুরু করেন, যার শুরু ভালো খারাপ তার লাস্টেরও খারাপ হয়। ইমান নিয়া দুনিয়াতে যাইতে পারবেন কিনা সন্দেহ আছে, কারণ শুরুটাই তো আপনার খারাপ হয়েছে। এই জন্য জীবনে যদি এই সমস্ত কাজে শরীক থাকে তো আল্লাহর কাছে তওবা করা, ইস্তেগফার করা, জীবনে জিন্দেগিতে আর এই সমস্ত থার্টি ফার্স্ট নাইট উদযাপনে নিজেকে শরীক না করা, বিরত থাকা, এই সমস্ত কাজ থেকে না বলা। এটা মুসলমানদের কোনো সংস্কৃতি হইতে পারে না, এটা একটা অপসংস্কৃতি। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত খারাপ কাজ থেকে হেফাজত করেন। এটাও একটা সময়ের, এটা একটা সময়ের কি অপচয়, ये भी एक वक्त की बर्बादी है, थर्टी फर्स्ट नाइट बनाना, ये सब कुछ हमारे।